জন্মদিন।
জন্মদিন, সবাই বলো শুভ জন্মদিন, হাততালি দাও। শুভ জন্মদিন মনীষ বাবু, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ জন্মদিন। দীপিকা অধিকারী ম্যাডামের অর্থ সাহায্য মনীষ চন্দ্র দে বাবু শুভ জন্মদিন উপলক্ষে মানব সেবা। শুভ জন্মদিন মনীষ বাবু, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ শুভ জন্মদিন বিষ্ণুপুর আমরা করব জয়। সবাই বলো শুভ জন্মদিন, হাততালি। শুভ জন্মদিন। হুম। স্বর্গীয়া অনিলা দে দেবীর মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করে। শ্রদ্ধা। আপনি পরলোকে খুব ভালো থাকুন, করুণাময় সৃষ্টিকর্তা সকলের মঙ্গল করুন। শ্রদ্ধা। বিষ্ণুপুর আমরা করব জয়। পরলোকে আপনি ভালো থাকুন। আপনার মৃত্যুবার্ষিকীতে আমরা khatra থানার অন্তর্গত কাশীপুর গ্রামে এই ছোট ছোট শিশুদের নিয়ে আপনার মৃত্যুবার্ষিকীতে আমরা শোকাহতভাবে আছি। তাই আপনি পরলোকে ভালো থাকুন, আপনার আত্মার শান্তি কামনা করি। শ্রদ্ধা।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা।